কোনো অন্যায় অপকর্ম করে তাহলে সেই দায় দায়িত্ব তাকে যারা সমর্থন দিবে তাদেরকেও বহন করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি গাড়ির ড্রাইভার নিয়োগ দেই, সেখানেও আমরা লক্ষ্য করেছি একজন গাড়ির ড্রাইভার নিয়োগ দেওয়ার সময় দেখি সে সুঠাম দেহের অধিকারী কিনা, তার আচরণ সুন্দর কিনা, তিনি ভালো ড্রাইভ করতে পারেন কিনা, সব কিছু দেখলাম। দেখার পরে আমি তার I test করলাম না, চক্ষু পরীক্ষা করলাম না, নিয়োগ দিয়ে দিলাম। নিয়োগ দেওয়ার পর জানতে পারলাম তিনি অন্ধ। তাহলে ওই অন্ধ লোক আমাকে আমার গাড়ি সহ কোথায় ফেলবে বুঝতে পারছেন কি? গভীর খাল ফেলে দিবে। ঠিক আমি মনে করি যারা কোরআনের জ্ঞান রাখেন না তারা নৈতিকভাবে অন্ধ। এই অন্ধকে যারা শরিয়া জ্ঞান রাখেন না তারা নৈতিকভাবে অন্ধ। আমাদের দেশ স্বাধীনের পরে একটা গান বিভিন্ন সময় গাইতো, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জইলা পুরা শেষ তো হইল না। প্রিয় ভাইরা আমার, আমি এই গানটা এভাবে মিলাতে চাই, যারা মুসলমান হিসেবে নিজেদেরকে পরিচয় দেন তারা যদি আল্লাহ এবং তার রাসূলকে, আল্লাহর কোরআন এবং তার রাসূলের হাদিস সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান অর্জন না করেন তাহলে আপনিও নৈতিকভাবে অন্ধ। এ কপাল আপনার খুবই মন্দ। এই জীবনেও আপনি লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, অপদস্থ হবেন। কিয়ামতের ময়দানেও ভয়াবহ জাহান্নামের আযাব আপনার জন্য অপেক্ষা করছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আসুন আমরা এমন শিক্ষা অর্জন করতে চাই যে শিক্ষা অর্জন করার মধ্য দিয়ে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, আমাদের নৈতিকতার পরিবর্তন হবে, এদেশের মানুষকে আমরা আসল শিক্ষায় শিক্ষিত করতে চাই। Bangladesh জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, যেই সংগঠনের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে ধরে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। Bangladesh জামায়াতে ইসলামী ইসলামী জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনার নাম। Bangladesh জামায়াতে ইসলামী এক উন্নত চরিত্র গঠনের ক্যাম্পাসের নাম। Bangladesh জামায়াতে ইসলামী জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচির নাম। Bangladesh জামায়াতে ইসলামী জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলনের নাম। আসুন এই সকল বিষয়গুলোকে সামনে রেখে আগামী দিনে এই জাতির নেতৃত্ব মূল কাণ্ডারির হাতে আমরা তুলে দিতে চাই। প্রত্যেককে তার যথাযথ মর্যাদা দিতে চাই। আমার মাথায় একটা টুপি আছে, এটা মাথায় মানায়, আমি যদি খুলে রাখি এটাকে মানানো মানায় না। আবার যদি আমি তাকে তুলে রাখি যত্ন করে সেটাও মানায় না। এটার জন্য উপযুক্ত জায়গা হচ্ছে ঠিক কপালের উপরে মাথায়। এই মাথায় রাখলেই তার মর্যাদা প্রতিষ্ঠিত হয়। যে কপাল দিয়ে আল্লাহকে সিজদা করা হয় সেই কপালের ঠিক উপরে রেখে তাকে যথাযথ মর্যাদায় অধিষ্ঠিত করা মানে হচ্ছে আপনি যদি ইসলাম মানেন, আপনার সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আসুন এই কোরআনকে পার্লামেন্টে পাঠিয়ে মানুষের ভাগ্য বদলের যে স্লোগান আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানবতার ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে দিয়েছিলেন, যেখানে মানুষ কন্যা সন্তানদেরকে জীবন্ত হত্যা করত, যে সমাজের মানুষ হাজার হাজার বিবাহ সাধন করত, যে সমাজের মানুষ হাজার হাজার লোকদেরকে দাস দাসী বানিয়ে তাদেরকে দিয়ে জীবিকা অর্জন করত, এমন একটি বিশৃঙ্খল আইএমএ জাহিলিয়াতের সমাজকে পরিবর্তন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনার কাছে যে মহাগ্রন্থ আল কোরআন পাঠিয়েছিলেন, সেই কোরআনকে আমরা যদি বুকে ধারণ করতে পারি, এই কোরআন দিয়ে আরব্য সমাজের যেমন আলো জ্বালিয়েছিলেন, সমাজ ব্যবস্থার পরিবর্তন সাধন করতে পেরেছিলেন, সেই কোরআন আজও আছে কি নাই বলেন তো? সেই কোরআন আজও আছে। আসুন সেই কোরআনকে আমরা বুকে ধারণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন নাজিলের পূর্বে সতেরো বছর বয়সে হিলফুল ফুজুলে যোগদান করার মধ্য দিয়ে সমাজ পরিবর্তনের জন্য ভূমিকা রাখতে শুরু করেছিলেন, কিন্তু তার ওই প্রচেষ্টা একশো পার্সেন্ট সফল হতে পারেননি। তিনি চল্লিশ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ সতেরো থেকে চল্লিশ, তেইশ বছর তার নিজস্ব চিন্তা চেতনা দিয়ে সমাজের পরিবর্তনের জন্য তিনি ভূমিকা রেখেছিলেন। তিনটি গুণাবলী তিনি অর্জন করেছিলেন তেইশ বছরে। একটা হলো আস-সাদিক, আরটা হচ্ছে আল আমিন, আরটা হচ্ছে পরোপকারী। এই তিনটা গুণাবলী তিনি সেই দিন অর্জন করেছিলেন। আর চল্লিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার উপরে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলেন, এই কোরআন নাজিলের পর থেকে কোরআনের আলোকে সমাজ পরিবর্তনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্যোগ গ্রহণ করলেন। আর তার সফলতা তেইশ বছরের মাথায় সারা পৃথিবীতে কোরআনের আলো জ্বালিয়ে তিনি সফলভাবে পৃথিবীর বুক থেকে বিদায় নিলেন। এজন্য আসুন, আগেও তেইশ বছর, পরেও তেইশ বছর, আগের তেইশ বছর কোরআনবিহীন, পরের তেইশ বছর কোরআন সহকারে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন। আল্লাহ বলছেন, আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করছেন সত্য সঠিক হক সহকারে, দ্বীন সহকারে, এবং কাফের মুশরিকদের মাঝে তাকে বিজয়ী করে প্রমাণ করে দিয়েছেন। আল্লাহর এই কালাম, আল্লাহর নবী পাঠানোর উদ্দেশ্য হচ্ছে মানবতার কল্যাণ সাধন করা, মানুষের মাঝে সকল প্রকার অকল্যাণ দূরীভূত করে দিয়ে সুন্দর সভ্য সমাজ বিনির্মাণ করা। আসুন সেই সভ্য সমাজ বিনির্মাণের জন্য Bangladesh জামায়াতে ইসলামী আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, সেই আহ্বানের সাথে ঐক্যবদ্ধ হবেন। আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের পক্ষ থেকে যে প্রার্থী দেওয়া হয়েছে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মোবারক হুসাইন ভাই, তিনি যদি বিজয়ী হয়, আল্লাহ ইচ্ছায় আগামী দিনে আমরা আভাস পাচ্ছি যে আগামী দিনে জামাত ইনশাল্লাহ পাওয়ার শেয়ার করবে, সরকার পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে। এটা সারা পৃথিবীর থেকে আমাদের কাছে যে মেসেজ এসেছে সেটাই প্রমাণ করে। বিগত এক মাসে তেইশটি রাষ্ট্রের যারা প্রতি তারা আমাদের আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করে একথাই বলেছেন, আপনারা যদি পাওয়ার শেয়ার করেন রাষ্ট্র কিভাবে চালাবেন? এই প্রশ্ন করার মধ্য দিয়ে এটাই বোঝা যায় সারা পৃথিবীবাসী বুঝতে পেরেছে জামাত আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করার মধ্য দিয়ে এদেশের মেহনতি মানুষের মূল স্রোতকে আগামী দিনে মানুষের এই ভালোবাসাকে ভালোবাসাকে গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। সাথে সাথে সেই রাষ্ট্র পরিচালনায় জামাত ঘোষণা করেছে, আমরা রাষ্ট্রের শাসক হতে চাই না, আমরা সেবক হতে চাই। সেই সেবা প্রদানের জন্যে মোবারক ভাই যদি নির্বাচিত হয় তাহলে তিনি যেহেতু নির্বাহী পরিষদের সদস্য, তিনি এমপি হওয়ার পাশাপাশি তিনি মন্ত্রী হবেন, এটাই স্বাভাবিক। এজন্য আমরা একজন এমপি যেমন পাবো তেমনি একজন মন্ত্রী পাবো। আসুন এই মোবারক ভাইয়ের বিজয়ের আমরা বিজয় কামনা করে সকলকেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে, Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার এই স্বাগত বক্তব্য শেষ করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত আজকের প্রোগ্রামের সভাপতি, আঠাশ নং ওয়ার্ডের আগামী দিনের কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব আব্দুল্লাহ আজম ভাইকে উদ্বোধনী বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের মাঝে যে আহ্বান রাখলেন, আগামী দিনের Bangladesh ইসলামের Bangladesh, আগামী দিনের Bangladesh ইনশাআল্লাহ ন্যায় ইনসাফের Bangladesh, সেই Bangladesh বিনির্মাণে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। কারো কোনো চক্ষু রাঙ্গানি ভয় ভীতিকে আমরা পরোয়া করবো না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন শিল্পী রাশিদুল ইসলাম, শিল্পী রাশিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম। Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতের রাশেদান, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।
Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, সবাই Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারা আসবে নামি, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার অবিচার যাবে চলি, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী। শেরে বাংলার ভাইরা কি একটু কণ্ঠ কম আছে নাকি? এই জামাত ইসলামী গান গেয়ে তো নির্বাচন চাইতে হবে ঘরে ঘরে যে। আমরা কি সবাই একসাথে গাইতে পারি? ইনশাল্লাহ সবাই গাইতে পারি, সবাই একসাথে। Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী। কি জোর হচ্ছে না? আরেকটু জোরে। Bangladesh জামাতে ইসলামী, সবাই Bangladesh জামাতে ইসলামী, জোরে সবাই, সবাই সবাই। Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী। নারে তাকবীর, নারে তাকবীর।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা দলীয় সঙ্গীত শুনলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রামে এখন আপনাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য নিয়ে আসছেন Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা তেরো আসনের পরিচালক জননেতা জনাব ডাক্তার শফিয়ার রহমান। বক্তব্য রাখছেন জননেতা জনাব ডাক্তার শফিয়ার রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতিল লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ ইলা আখির আয়াত। Bangladesh জামায়াতে ইসলামী শেরেবাংলা থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, Bangladesh জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত শুরার সদস্য, শেরেবাংলা নগর থানার সংগ্রামী সুপ্রিয় আমির আব্দুল আওয়াল আজম, সম্মানিত নায়েবে আমির আমাদের আজিজুর রহমান তরুণ ভাই, সম্মানিত থানা সেক্রেটারি মঞ্জুরুল ইসলাম ভাই, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার সম্মানিত মাননীয় বিশিষ্ট ব্যক্তিদ্বয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ভালো আছি তো আল্লাহর মেহরবানিতে, আলহামদুলিল্লাহ।
আমরা আজকে এমন একটি সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি। আমরা জানি যে গত চুয়ান্নটি বছর দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই Bangladesh স্বাধীনতার ফল ভোগ করতে পারেনি। অসংখ্য শাহাদতের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতা ছিল অরক্ষিত, আর অরক্ষিত স্বাধীনতাই হলো পরাধীনতা। অর্থাৎ আমরা এই চুয়ান্নটি বছর পরাধীন ছিলাম। শুধু পরাধীনতাই নয়, এদেশ এই চুয়ান্নটি বছর তিনটি দল মূলত শাসন করেছে। কখনো কখনো সেনাবাহিনী দ্বারা আমরা শাসিত হয়েছি। তারা শুধু শাসন করে নাই, আমাদেরকে শোষণ করেছে। এমনকি তারা পার্শ্ববর্তী দেশের কাছে এদেশকে বিক্রি করে দেওয়ারও ষড়যন্ত্র করেছে এবং কোন কোনো ক্ষেত্রে করেছে। সম্মানিত সুপ্রিয় ভাইরা, তিনটি সরকার এদেশ শাসনের মধ্য দিয়ে আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকার বাকশাল কায়েম করেছে। বাকশাল কায়েম করে এদেশের মানুষের সমস্ত অধিকারকে হরণ করা হয়েছে। ইভেন কি তাদের দলীয় নেতা কর্মীদেরকেও নির্যাতন নিপীড়নের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এদেশের প্রায় তিরিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে। তারপরে যারা ক্ষমতায় এসেছে তারা এদেশকে একটি স্বৈরাচারী রাষ্ট্রে পরিণত করেছিল। তারা এদেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছিল এবং তারপরে যে কয়েকটি সরকার গঠিত হয়েছে অবৈধভাবে, সেই সরকারগুলো গঠন করার ক্ষেত্রে তারাই অবদান রেখেছিল। তারা যদি বিভিন্নভাবে সমর্থন না করত তাহলে এই দেশে অবৈধ সরকার প্রতিষ্ঠিত হতো না। তারপরে আরেকটি দল যারা আমাদের সঙ্গে বন্ধুত্ব করে বারবার ক্ষমতায় আসার চেষ্টা করেছে, তারা তিনবার ক্ষমতায় এসেছে এবং যখন আমাদের সঙ্গে ক্ষমতায় এসেছে তখন তারা পাঁচ পাঁচবার কি হয়েছিল, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। অথচ আমরা দেখেছি যে ওই সময়েই আমাদের দুইজন মন্ত্রী শহীদ আমিরে জামাত এবং শহীদ সেক্রেটারি জেনারেল, ওনারা তিন তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। সেই পরিচালনার মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি যে তাদের এই তিনটি মন্ত্রণালয় পরিচালনার মধ্য দিয়ে একটি টাকা পর্যন্ত, একটি পয়সা পর্যন্ত দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে চেষ্টা করা হয়েছিল।
তাহলে একটি দল যখন পাঁচ পাঁচবার দুর্নীতিতে সেরা হয়, চ্যাম্পিয়ন হয়, তখন Bangladesh জামায়াতে ইসলামীর দুইজন মন্ত্রী সারা পৃথিবীতে দুর্নীতি ছাড়া মন্ত্রী হয় এটা কেউ জানে না। সেখানে দুইজন মন্ত্রী কোন ধরনের দুর্নীতি ছাড়াই মন্ত্রিত্ব করেছেন এবং তিনটি মন্ত্রণালয়কে, যেসব মন্ত্রণালয়কে বিশেষ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, এগুলোকে মানুষ মন্ত্রণালয় হিসাবেই জানতো না, কিন্তু আমাদের নেতৃবৃন্দ এই মন্ত্রণালয়গুলোকে শ্রেষ্ঠ মন্ত্রণালয় হিসাবে প্রমাণ করেছিলেন। এর মাধ্যমে প্রমাণিত হয় যে Bangladesh জামাতে ইসলামী আজকেও যদি মন্ত্রিত্ব পায়, যদি পার্লামেন্টে যেতে পারে, তাহলে এদেশকে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্রে পরিণত করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রিয় ভাইরা, আমরা যদি তারপরে দেখি যে মহান রাব্বুল আলামিন বিশেষ করে এই ষোলো সতেরো বছরের নির্যাতন নিপীড়ন, একজন সাধারণ মানুষও ঘরে ঘুমাতে পারেনি। একজন মানুষ ঘর থেকে বের হয়ে গিয়েছে, আবার সে ফিরে আসবে কিনা এর কোনো গ্যারান্টি ছিল না। মহান রাব্বুল আলামিন আমাদের শেষ রাত্রের দোয়াকে কবুল করে এদেশে একটি পরিবর্তনের আলো বিচ্ছুরিত করলেন। প্রায় প্রায় চোদ্দশো ছাত্র জনতার শাহাদত এবং তিরিশ হাজার মানুষের আহত এবং পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে আবারও একটি পরিবেশ করে দিলেন। আমি আমাদের সেই শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের শাহাদতকে কবুল করে আরো উচ্চ মর্যাদা দান করেন। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আহত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন। সম্মানিত সুপ্রিয় ভাইরা, একটি সময় আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে দান করলেন। সেই সময় যখন আমরা পেলাম এদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐক্যমত্য কমিশন গঠন করলেন, যে ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে সরকার চেয়েছিলেন যে একটি সংস্কারের মধ্য দিয়ে এদেশে একটি সুশৃঙ্খল এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা দেখলাম সেই একই দল যারা বারবার চ্যাম্পিয়ন হয়েছে, যখন দেশে কল্যাণ এবং ঐক্যের কথা আসে তখনই তারা বারবার বলে না না না।
এ কথার মধ্য দিয়ে তারা একটি না পার্টিতে, অর্থাৎ নেগেটিভ পার্টিতে পরিণত হয়েছে। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন এদেশের স্বৈর শাসক খুনি হাসিনাকে যখন এদেশের রাষ্ট্র থেকে পরাভূত করে পাশের দেশে তিনি পালিয়ে গেলেন দুপুরের খাবার রেখে, তখন তারা আবার বারবার মাঝে মধ্যেই বলে যে তাদেরকে ছাড়া নির্বাচন কেমনে হয়। আবার সেম সেম আবার কোন কোন সময় বলে ইদানিং যে তাদেরকে আবার দেশে আসতে আসার সুযোগ দেওয়া প্রয়োজন। আপনারা কি চান যে দেশে আবার ওই খুনি হাসিনা ফেরত আসুক? এদেশে যদি খুনি হাসিনা ফেরত আসতে চায় তাহলে এদেশের ছাত্র জনতা তাকে কি আসতে দিবে? আসতে দিবে না। এদেশের ছাত্র জনতা তাদেরকে এমন ভাবে পিটা দিবে যে তাদের আর কোনো অংশই খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত সুপ্রিয় ভাইরা, সেই না পার্টি আজকে দেশে নানা ষড়যন্ত্র করছে। না পার্টির একজন কি করেছে, এদেশের মানুষকে ফেলে কোথায় চলে গিয়েছে? লন্ডন চলে গিয়েছে। সেখানে গিয়ে ইদানিং শুনি যে আগে নাকি তার সঙ্গে সাক্ষাৎ করতে হলে বিশ থেকে তিরিশ লক্ষ টাকা লাগতো, ইদানিং সেটা নাকি বেড়ে গিয়েছে। এখন তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে নাকি এক কোটি বিশ থেকে তিরিশ লাগে শুধু সাক্ষাৎ করতে গেলে। আবার দেখেছেন যে নির্বাচন এসে গিয়েছে, ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম অর্ধেই নির্বাচন, কিন্তু যিনি বিভিন্নভাবে আশা পোষণ করেন এবং এদেশ থেকে আওয়াজ ওঠে এদেশের তিনি প্রধানমন্ত্রী হতে চান, যিনি প্রধানমন্ত্রী হতে চান তিনি এখন পর্যন্ত দেশে আসার সাহস পাচ্ছেন না। তাহলে আপনারাই বলুন, আদৌ কি আসার সম্ভাবনা আছে? আমরা শুনেছি যে তিনি নাকি আঠাইশে নভেম্বর উমরা পালন করতে যাবেন, আর তারপরে উমরা পালন করে Bangladesh এ আসবেন না, তিনি উমরা পালন করে আবারও লন্ডনে ফেরত যাবেন। তারপরে চিন্তা ভাবনা করে দেশে আসার চিন্তা করবেন যে কি করা যায়। সম্মানিত সুপ্রিয় ভাইয়েরা, এর মধ্যে আমরা আশা পোষণ করি যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে। নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেলে তখন সে আর আসবে? আমার ধারণা সে আর এদেশে আসতে পারবে না। কারণ একটি আইন আছে, আমরা জানতে পেরেছি যে যদি তাকে আসতে হয় তাহলে তাকে এখানে এসে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করার পরে তারপরে তার কি হবে সেটা ফায়সালা হবে। আমরা মনে করি সম্ভবত তিনি এই ভয়েই এখানে আসছেন না। কি বলেন?
আর হয়তো আসতেও পারবেন না। তিনি চায় যে আমার প্রধানমন্ত্রিত্ব কি করে নিশ্চিত করে তারপরে এদেশে আমি আসব। এদেশের মানুষ কি সেটাই গ্রহণ করবে না? অবশ্যই গ্রহণ করবে না। কারণ এদেশের মানুষ হাওয়া ভবনকে কি ভুলে গিয়েছেন আপনারা? ভুলে গিয়েছেন? বলেননি। সুতরাং এদেশে আসলে যদি সে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, আমরা মনে করি না যে যেতে পারবে, কারণ ইতিমধ্যেই সারা Bangladesh থেকে খবর পাচ্ছি Bangladesh এর মানুষ স্লোগান উঠিয়েছে যে সকল দলকে দেখা শেষ, এবার জামাত ইসলামী Bangladesh, জামাত ইসলামী Bangladesh ইনশাআল্লাহ আগামী দিনে সরকার গঠন করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাবে। আপনারা জানেন যে একজন সরকারের মূল কাজ, বেসিক কাজ হলো পাঁচটি। যদি কোনো সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে তার প্রথম কাজ হলো মানুষের কি বাসস্থান, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা আর খাদ্যের ব্যবস্থা করা, এই পাঁচটি কাজ করা। আপনারা দেখেছেন Bangladesh জামায়াতে ইসলামী কি ক্ষমতায় গিয়েছে? রাষ্ট্র ক্ষমতায় যায়নি। কিন্তু Bangladesh জামায়াতে ইসলামী আমিরে জামাত, মানবতার নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব যেখানেই মানুষের সমস্যা সেখানেই গিয়ে উপস্থিত হন, তিনি দৌড়িয়ে সেখানে চলে যান, সেখানে সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান তিনি করে আসেন। অর্থাৎ সরকারে যাওয়ার আগেই মানুষের বেসিক সমস্যা সমাধানের জন্য Bangladesh জামায়াতে ইসলামী কাজ করছে। আপনারা দেখেছেন যে চোদ্দশো যে শাহাদত বরণ করেছে আমাদের ছাত্র জনতা, সেই চোদ্দশো শাহাদত বরণকারী ছাত্র জনতার বাড়িতেই আমরা গিয়েছি। আমাদের আমিরে জামাত অধিকাংশ জায়গায় গিয়েছে, অন্যান্য নেতৃবৃন্দ বাকি জায়গাগুলো গিয়েছে। তাদেরকে তাদের চাহিদা অনুযায়ী আর্থিক সহযোগিতা করা হয়েছে। যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সুচিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত সুপ্রিয় ভাইরা, যে দলটি ক্ষমতা